নমস্কার বন্ধুরা, IND JOB NEWS চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে এসেছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে হুগলি কোচিং শিপইয়ার্ড লিমিটেডের পক্ষ থেকে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত পদের জন্য আপনারা আবেদন করতে পারছেন, এখানে পোস্টগুলি বিস্তারিত তথ্যগুলি নিয়ে আলোচনা করব। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন সমস্ত তথ্যগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন নিয়মিত সরকারি চাকরি খবর আপডেট পেতে। তো এখানে আপনাদের যে পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে ওয়ার্কম্যান পদের জন্য, তো এখানে পোস্টগুলির নেম দেওয়া হয়েছে। তো প্রথমত আপনাদের এখানে যে পোস্টের জন্য আবেদন করতে পারছেন অপারেটর পাইপ বেন্ডিং পদের জন্য, যেখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে পাস ইন SSLC ITI বিভাগে NTPC অর্থাৎ National Trade Certificate and All India National Trade Test, National Apprenticeship Certificate in the trade of fitter pipe and plumber. তো আপনাদের ফিটারে আপনাদের যদি ITI করা থাকে fitter pipe and plumber trade বিভাগে, সেক্ষেত্রে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এখানে বলা হয়েছে minimum 2 years post qualification experience in operator pipe bending machine. এবং দ্বিতীয় বলা হয়েছে ship building and ship repair company of এবং engineering company or government of semi government engineering company defence and establishment. তো এই সমস্ত আপনাদেরকে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন থাকতে হবে। এছাড়াও আপনাদের যেগুলি লাগছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে operating knowledge of CNC and semi automatic pipe bending machine. আর বলা হয়েছে এখানে knowledge of machine, hydraulics and electrical drawing of pipe bending machine and knowledge of study drawings for pipe bending. এবং বলা হয়েছে good communication skills and working knowledge in Hindi and Bengali. তো আপনাদেরকে কমিউনিকেশন স্কিলস থাকতে হবে যেখানে বাংলা অথবা হিন্দি। এছাড়াও পাইপ বেন্ডিং আপনাদেরকে এক্সপিরিয়েন্স থাকতে হবে, যেখানে এখানে আপনাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে চাওয়া হয়েছে। এরপর নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, আপনাদের এখানে যে পোস্টটির জন্য আবেদন করা হচ্ছে welder cum fitter, welder and welder gas and electrical. আপনাদের যদি ইঞ্জিনিয়ারিং করা থাকে ITI বিভাগে, আপনারা সেখানে আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। তো এখানে বলা হয়েছে যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ITI অর্থাৎ National Trade Certificate and All India National Apprenticeship Certificate in trade of welder and ওয়েল্ডার পদের ক্ষেত্রে গ্যাস অ্যান্ড ইলেকট্রিক্যাল, সেক্ষেত্রে এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এবং এখানে বলা হয়েছে যে minimum 2 years of post qualification experience in the areas gas cutting and welding। তো আপনাদেরকে এখানে ওয়েল্ডিং এবং গ্যাস কাটিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম 2 বছরের। আর এখানে বলা হচ্ছে gas and electrical manual, automatic MIG and semi automatic special welding, এই সমস্ত আপনাদেরকে কোয়ালিফিকেশনগুলি চাওয়া হয়েছে। এছাড়াও ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে যে good communication skills and working knowledge in Hindi, Bengali। তো আপনাদের এখানে বাংলা অথবা হিন্দি অবশ্যই জানা থাকতে হবে কমিউনিকেশন স্কিলসের ক্ষেত্রে। এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, অপারেটর পদের জন্য, ক্রেনি অপারেটর পদের জন্য, যেখানে বলা হয়েছে যে pass in SSLC, ITI, national trade certificate, এছাড়াও national apprenticeship certificate in trade of fitter, machinist, electrician, electronic mechanic। তো আইটিআই যদি আপনাদের করা থাকে এই সমস্ত ক্ষেত্রে, যেমন fitter, machinist, electrician, electronic mechanic, এই সমস্ত, সেক্ষেত্রে আপনারা অপারেটর ক্রেনি পদের জন্য আবেদন করতে পারছেন। এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে minimum 2 years of post qualification experience চাওয়া হয়েছে 2 বছরের, আপনাদেরকে যে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 2 বছরের। এবং যেটি বলা হচ্ছে যে শিপ বিল্ডিং এবং শিপ রিপেয়ারিং কোম্পানি আর engineering company or logistic company, এছাড়াও government or semi government establishing company, defence establishment, এই সমস্ত আপনাদেরকে স্থানগুলিতে কমপক্ষে 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন অপারেটর ক্রেনি পদের জন্য। এছাড়াও ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে যে রেডিও রিমোট অপারেশন আপনাদেরকে জানা থাকতে হবে এবং knowledge of electrical VFD basic trouble shooting এবং good communication skills and working knowledge Hindi অথবা বাংলাতে, এই দুটোতে আপনাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, সেটি হচ্ছে অপারেটর প্লেট প্রিজার্ভেশন পদের জন্য, যেখানে pass in SSLC, ITI, national trade certificate and all India national trade test, অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট, যেখানে ইন ট্রেড আপনাদের ট্রেড বিভাগে যদি আইটিআই করা থাকে এবং এসেন্সিয়াল যেটি বলা হয়েছে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে minimum 2 years post qualification, আপনাদেরকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে শিপ বিল্ডিং এবং শিপ রিপেয়ারিং কোম্পানিতে অথবা engineering of company or government and semi government engineering company, যেমন ডিফেন্স এস্টাবলিশমেন্ট, এই সমস্ত স্থানগুলিতে আপনাদেরকে 2 বছরের কমপক্ষে এক্সপিরিয়েন্স থাকলেই আপনারা আবেদন করতে পারছেন অপারেটর পোস্টের জন্য। এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন যেটি বলা হয়েছে, যেটি আপনাদেরকে অবশ্যই থাকতে হবে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে। বলা হয়েছে experience in automatic soot blasting machine, তারপরে experience in automatic plate painting machine, তারপরে experience in plate straightening machine এবং গুড কমিউনিকেশন স্কিলস এবং ওয়ার্কিং নলেজ হিন্দি অথবা বেঙ্গলি, এগুলিতে আপনাদেরকে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, ওয়েল্ডার কাম ফিটার পোস্টের জন্য, যেখানে আপনাদেরকে কোয়ালিফিকেশনের ক্ষেত্রে পাস ইন SSLC, ITI বিভাগে আপনাদেরকে এখানে trade of sheet metal worker or fitter, আপনাদেরকে দুটি অবশ্যই এক্সপিরিয়েন্স থেকে থাকতে হবে যদি করা থাকে ITI বিভাগে sheet metal worker or fitter, এই সমস্ত দুটি যদি আপনাদেরকে কোর্স করা থাকে ITI বিভাগে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে শিপ বিল্ডিং এবং শিপ রিপেয়ারিং কোম্পানি অথবা ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে অথবা government or semi government engineering company অথবা ডিফেন্স এস্টাবলিশমেন্ট, এই সমস্ত কোম্পানিগুলিতে যদি আপনাদের 2 বছরের কোর্স করা থাকে বা এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং ডিজায়ারেবল যেটি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে, এক্সপিরিয়েন্স ইন ক্রেনি অপারেশন আপনাদেরকে এবং এক্সপিরিয়েন্স অ্যাজ রিগার এবং গুড কমিউনিকেশন স্কিলস চাওয়া হয়েছে, যেখানে আপনাদেরকে হিন্দি অথবা বাংলা অবশ্যই জানতে হবে। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশন কবে থেকে করতে পারবেন? অ্যাপ্লিকেশনের এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারছেন 7/1/2025 তারিখ থেকে এবং আবেদনের যে লাস্ট ডেট হচ্ছে 1/2/2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে মোট যে পোস্টগুলি দেওয়া হয়েছে যে আপনারা আবেদন করবেন, সেক্ষেত্রে পাইপ অপারেটর বা পাইপ বেন্ডিংয়ের পোস্টের ক্ষেত্রে জেনারেল ক্যাটাগরি একটি সিটের সংখ্যা রয়েছে এবং ওয়েল্ডার কাম ফিটার পোস্টের ক্ষেত্রে রয়েছে মোট একটি সিটের সংখ্যা জেনারেল ক্যাটাগরিদের জন্য এবং অপারেটর ক্রেনি পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র এসসি ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন, যেখানে একটি সিটের সংখ্যা রয়েছে এবং অপারেটর প্লেট প্রিজার্ভেশন পদের ক্ষেত্রে আপনাদের এখানে ওবিসি ক্যান্ডিডেটদের জন্য মোট একটি সিটের সংখ্যা রয়েছে। এছাড়াও ওয়েল্ডার কাম ফিটার পোস্টের জন্য যেখানে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে মোট একটি সিটের সংখ্যা রয়েছে। তাহলে এখানে মোট টোটাল 5টি পোস্টের জন্য আপনাদেরকে আবেদন করা হয়। এরপর আসা যাক এখানে বেতন কী রয়েছে। তো বেতনের ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে WB 5 scale অর্থাৎ 21,300 থেকে 69,800 টাকা বেতন রয়েছে। এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে বয়সের সময়সীমার ক্ষেত্রে আপনাদেরকে বলা হয়েছে যে 40 বছর বয়স পর্যন্ত ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন, যেখানে 1/2/2025 তারিখ অনুযায়ী। আর মিনিমাম আপনাদের এখানে বলা হচ্ছে যেখানে বয়সের ছাড়ের ক্ষেত্রে 3 বছর আপনাদের ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এখানে ছাড় রয়েছে এবং 5 বছর এসসি ক্যান্ডিডেটদের জন্য এখানে ছাড় দেওয়া হয়েছে।
তো এই হচ্ছে এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে। আর আপনারা আবেদন কিভাবে করতে পারবেন? আবেদন আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। অনলাইনের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, এছাড়াও আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি আবেদন লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপর আসা যাক মেথড অফ সিলেকশন। তো এখানে আপনাদের সিলেকশনের পদ্ধতির ক্ষেত্রে বলা হয়েছে যে the method of selection shall include phase 1 and consisting of the objective type online and offline test and phase 2 consisting practical test and relevant trade. তো আপনাদের এখানে দুইটি ফেজের মাধ্যমে আপনাদেরকে সিলেকশন হবে, যেখানে প্রথমত আপনাদের অবজেক্টিভ টাইপ অনলাইন কোশ্চেন হবে এবং অফলাইন টেস্ট হবে। মোট 35 মিনিট সময় থাকবে। তো এখানে মোট যে টোটাল মার্কস রয়েছে 30 নাম্বার এবং ফেজ 2-র ক্ষেত্রে আপনাদের এখানে প্র্যাকটিক্যাল টেস্ট হবে এবং রিলেভেন্ট ট্রেড এই সমস্ত, যেখানে থাকছে আপনাদের এখানে 70 নাম্বার থাকছে। তো মোট আপনাদের এখানে 100 নম্বরের পরীক্ষা হবে দুইটি ফেজে। তো এখানে আপনারা যে সমস্ত সাবজেক্টের উপরে আপনাদের পরীক্ষাগুলি হবে, সেক্ষেত্রে বলা হয়েছে যে নেম অফ the post, যেখানে operator welder cum fitter, gas and electric, তারপরে হচ্ছে অপারেটর ক্রেনি অথবা operator plate preservation, welder cum fitter, এই সমস্ত পোস্টগুলিতে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের এখানে জেনারেল নলেজের ক্ষেত্রে থাকছে 5 নম্বর, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রে থাকছে 5 নম্বর এবং ট্রেড রিলেটেড এখানে উপরে কোশ্চেন থাকছে 20 নম্বর। মোট আপনাদের এখানে 30 নম্বরের পরীক্ষা হচ্ছে ফার্স্ট স্টেজের ক্ষেত্রে। এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে। তো আবেদন ফি আপনাদের জেনারেল ক্যাটাগরি যে সমস্ত প্রার্থী আবেদন করবেন সেক্ষেত্রে আপনাদের 400 টাকা লেগে যাচ্ছে, যেখানে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, ইন্টারনেট ব্যাঙ্কিং এই সমস্তের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে পারবেন। আর পেমেন্ট করার যে লাস্ট ডেট হয়েছে 7/1/2025 তারিখ থেকে 1/2/2025 তারিখের এই সময়ের মধ্যে আপনাদেরকে পেমেন্ট কমপ্লিট করতে হবে। এরপর আসা যাক যে এসসি অথবা ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে কোনো প্রকার আবেদন ফি লাগবে না, আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য এখানে বলা হয়েছে যে অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে প্রথমত এই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে হবে অথবা এখানে গিয়ে ভিজিট করতে হবে এবং কেরিয়ার সেকশনে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশান কনসিস্ট এবং 2 পেজেস এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমত আপনাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেওয়ার পর আপনাদেরকে লগ ইন করতে হবে এবং লগ ইন করে নেওয়ার পর আপনারা সরাসরি আবেদন করতে পারবেন এই পোস্টগুলিতে। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির আপডেট, যেখানে আপনাদের নিয়োগ হুগলি cochin shipyard লিমিটেডের পক্ষ থেকে, যেখানে আপনাদেরকে ওয়ার্কম্যান পদের জন্যগুলোতে পোস্টের জন্য এখানে নিয়োগ চলছে। আপনারা সকলেই আবেদন করে দেবেন। আরও নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক।